শালার কি যে দিন পড়ছে রে, ফ্যান দিলে ঠান্ডা লাগে, অফ করলে গরম লাগে।
ফ্যান দিয়ে কম্বল গাত দিয়ে দুই ঠ্যাং বের করে দিব।
তাই করান লাগবো।
এ কদম, ভাত খাসিস?
কে খিলাইবি নাকি?
খালি মাগনা খাওয়ার তালত থাকিস।
তুই হালি যে খিলাইবি না আমি ওইটাও জানি। আমি পাতাকপি ভাজি দিয়া খাই আইছি।
এই পাতাকপি সবজিটা ধকেবাজ সবজি।
পাতাকপি আবার তরে কিবা কইরা ধোকা দিল রে?
খালি কি মগ দুনিয়ার সবাইকে ধোকা দেয়। শালা রান্দিবের ধরলে কড়াইয়ার জায়গা ধরে না, আর রান্দার পরে কড়াইয়ার তলিত বিশ্রী পাওয়া যায় না।
কথা তো হাসাই কইছাস। এ বেটা ছাওয়া, তুই কেন আবার হুকাইয়া গেছাস?
কই শুকাইছ মোর যেটা শক্তি।
উম, হইছে।
কি তা তুই জানিস মুই আলেনার একটা কাপড় টাইলে দশটা কাপড় পরি যায়।
শালি।
বিশ্বাস না করিস মাটির কলসি আনি দে, দেহি সেলা এক আশ্রে ভাঙাই।
শালি, তুই আমারে কি বলদ পাইছাস?
ওইটার পাওয়ার কি দরকার হয়?
কি কইলি ভালো কইরা বুঝলাম না।
খাও, তোর হজম হবে নহয়।
এ বল্টু আর চান্দির বেটা কনে গেছে?
কে ওমরা বলে ব্যাডমিন্টনের দাগ কাটতে লাগছে, তক ডাহায় নাই।
আমি অন্য খেলা ভালো পাই না রে, কি মুরগির পাহা নিয়ে ডাঙাডাঙি করে।
তোর ডাংগুটি আর গোবর ছান খেলার অভ্যাস।
হালি তুই আবার যাস নাই কে?
ঢেউ এলে কাই কষ্ট করে, মুই এলা রাইতো যায় খেলাইম। এ বেটা ছাওয়া অল্প বাইরে যা তো। মুই তো বাইরে আসং, আর কত বাইরে যাইম। এ সুসে অল্প দোকানত যা। ঢেউ তোমরা খালি গল্প করার সময় ডাহাডাহি করেন গো। সারাদিন কত আর ফাটা লেকচার মারবু। কি আনা লাগে? যা তো আটা এক কেজি নিয়ে আয়, লেতরা হাতে আনিস না ফির, সাফ চিকন ভাবে নিয়ে আসিস। হইবে এলা। এ কদম যাবু বাজারত,
কিবা খিলাইবি?
চার দোকানত মিষ্টি গুলো সাজে থুছে না, ওলে দেহি আসিস এলা।
উম সারাম দাদা, কুরকুরি খিলাইস এক প্যাকেট।
কুরকুরি খাওয়া যায় না রে, গ্যাস হয়।
তাইলি শিকড় এক প্যাকেট খিলাইস।
ওইলে খাইলে ক্ষতি হয় রে।
তাইলি কি খিলাইবি?
হোটেলত নিয়ে যায় পানি এক গ্লাস খিলে মেলা।
হালি জামুই না।
বাদ দে যাওয়া, মুই গেলুম। ও দোকানদার ভাই কুতি গেলেন? ঢেউ কাইও কেনা নাই, নিয়ে যাইম নাকি বস্তুগুলে? মেলা ভালা ভালা বস্তু দেহং।
কত ভাই কি লাগে তক?
তোমার এতে কি কি পাওয়া যায়?
আমার এতে শোক পাওয়া যায়।
তাহলে হেলিকপ্টার একটা আনি দে তো।
এ সুসে, দোকানত কোনোদিন হেলিকপ্টার পাওয়া যায়?
তাহলে কইসকে সব পাওয়া যায়।
হায় রে জ্বালা, দোকানত জেলে জেলে বস্তু পাওয়া যায়, মর এতে ওলে পাওয়া যায়। তক কি লাগে ওটে ক।
হ্যান্ড ওয়াশ আছে?
আছে, তক কয়টা লাগে?
মক নালাগে, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে মক আটা এক কেজি দে তো।
তক আটা দিতে মুই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুমকে?
তোর হাত যদি লেতরা থাকে।
মর হাত ছাপাই আছে, কতগুলো আটা দিম?
জুতে পাওয়া যায় তোর এতে?
কে জুতে নিবু না মুই পিন্দি তক আটা দেওয়া লাগে?
না, মুয়ে নিম।
মর এতে খালি দামি জুতে, এক হাজারের তলত নাই।
কত দাম? কে পাঁচশো টাকা নিস?
পাঁচশো টেহাত জুতের ফিতেও পাবেন নহয়।
কে ফিতের কত দাম?
মোর জুতের ফিতের দামে ছয়শো টাকা।
তাহলে ফিতে গুলে রাহি, খালি জুতে গুলে দে, চারশো টাকা দি মেলা।
এ সুসে, তোর ঠাই মুই জুতে না বেচাং, শালা বান্দর ছাওয়া।
নবরত্ন তেল আছে।
কে নবরত্ন তেল লাগে নাকি?
না, তোর রাগ উঠছে, মাথাত লাগাও, ঠান্ডা হবে এলা।
হায় রে সুসে রে, কার যে পাল্লাত পড়লুম। এ তুই বস্তু নিবু না যাবো এথাই?
এই কাস্টমার মুই ভালা করে ব্যবহার করিস। দিবু সেনকা আটা, আটা দেওয়া বাদ দিয়ে বাজে কথা আরম্ভ করছে।
তুই মোক এথাই সরবের দিলে হে আটা মাপি দিম।
তো কি মুই এতে ফেভিকল দিয়ে আটকে রাখছং নাকি?
কত বলে আটা দিম?
দে না পঞ্চাশ টাকার চার পাঁচ কেজি।
এ সুসে, এক কেজির দামে পঞ্চাশ টাকা।
চার পাঁচ কেজি না দিস নাই, দুই কেজি তো দে।
আটে না কম হবে নয়।
আটে না না এলা নাই।
হায় রে সুসে রে, কার যে পাল্লাত পড়লুম মুই, এক টেহাও কম হবে নয়।
এক টেহা কম না হয় নাই, পাঁচ টেহা কম নে।
এ সুসে, মুই তোর ঠাই বস্তু না বেচাং রে, মক মাফ করি দে।
যা মাফ করে দিলুম, তাহলে পঞ্চাশ টাকা দুই কেজি আটা দে।
ঢেউ মুই দোকানে বাদ দিম।
বাদে দিবু যদি, তাহলে মোক দুই কেজি আটা দিলে কি হয়?
এ চেংরা গুলে সবাই আইসো তো, এক ঘাত ধরি বের করে দাও।
এত কষ্ট করার কি দরকার, মুই নিজে বেড়ে যাং।
সকাল সুকেল মর আজকে মেজাজটাই গরম করে দিয়ে গেল। করবে রে নঙার দোকান বন্ধ করে থুয়ে যায়।